বন্ধুরা নমস্কার, Lagna's world-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আবার একটা খ্রিসমাস কেক বানালাম। সমস্ত ড্রাই ফ্রুটসগুলো, চেরি, কিশমিশ, কাজু, ক্যানবেরি, বাদাম সমস্ত কেটে রাখলাম। এবার একটা প্যানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে তাকে ক্যারামেলাইজ করলাম। দেখুন চিনিটা আস্তে আস্তে মেল্ট হয়ে গেল। এবার ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, নাহলে চিনিটা প্যানে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। পুরো চিনিটা ধীরে ধীরে মেল্ট হয়ে যাওয়ার পর পুরো ক্যারামেল হয়ে গেল। এবার এর মধ্যে আমি কেটে রাখা সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেখুন পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে। পুরো ড্রাই ফ্রুটসগুলো ঢেলে দিলাম। 1-1.5 মিনিট ড্রাই ফ্রুটসগুলো নাড়াচাড়া করার পর আমি গ্যাসটা অফ করে দিলাম। ততক্ষণে ঠান্ডা করার জন্য এটা সাইডে রেখে দিলাম। দেখুন আস্তে আস্তে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো সোপ করে একটু ফুলে যাবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে 4টে এলাচ, হাফ কাপ পরিমাণ চিনি আর দালচিনি দিয়ে ভালো করে একটা মশলা তৈরি করে নিলাম। আর তার মধ্যে এবার দেখুন দুটো ডিমও আমি দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে মিক্সিং জারে আর হাফ কাপ পরিমাণ তেল দিয়ে মিশিয়ে নিয়ে আমি সেটাকে একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম। এই দেখুন বাটির মধ্যে ঢেলে রেখেছি। এবার ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আস্তে আস্তে ছেঁকে নেবো। 1 কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, 1/4 চামচ বেকিং সোডা আর 1 চিমটে নুন আর দিয়ে ভালো করে মিশিয়ে তার মধ্যে আমি দেখুন 1 চিমটে নুন দিয়ে দিয়েছি আর নাটমেগও পিষে রেখেছিলাম 1 চিমটে দিয়ে দিয়েছি আর 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধ দিলে কেকের টেস্টটা অনেক ভালো হয়, খেতে ভালো লাগে। ভালো করে সমস্তটা ছেঁকে নিলাম। দিয়ে এবার ওই লিকুইডের মধ্যে আমি অল্প পরিমাণ 2-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। দেখুন ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে তার মধ্যে আমি ওই ড্রাই ফ্রুটসগুলো দেখুন পুরো ঢেলে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে নেওয়ার পর ধীরে ধীরে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিতে লাগলাম। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। তারপর ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে লাগলাম। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়ার পর 1 চামচ পরিমাণ আমি ভিনিগারও মিশিয়ে দিয়েছি। দেখুন মেশানোর পর ঠিক হয়ে গেছিলো বলে একটু দুধ দিয়ে দিয়েছি 2 চামচ। তারপরে এর মধ্যে 1 চামচ পরিমাণ ভিনেগার মিশিয়ে দিয়েছি। ভিনেগার মেশানোর পর বেশি দেরি করলে চলবে না। আমি অলরেডি প্রিহিটে কড়াইটা বসিয়ে রেখেছিলাম গ্যাসে। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি মোল্ডের মধ্যে, হার্ট শেপ মোল্ডের মধ্যে ঢেলে একটু ট্যাপ করে তার মধ্যে ওভেনে বসিয়ে দিলাম। কেকটা দেখুন হতে প্রায় 35 মিনিট মতো লেগেছিলো, দারুণ হয়েছিল। আর আপনাদেরও কেমন লাগলো এটা জানাবেন। আমি কিছু ওপরে ড্রাই ফ্রুটসও ছড়িয়ে দিয়েছিলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনারা একবার বানিয়ে দেখবেন আমার মতো। আর আমার চ্যানেল Lagna's World-কে সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ। দেখুন আমি এবার এটাকে 15 মিনিট ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তারপর নামিয়ে সেটাকে আমি ডিমোল্ড করলাম। একবার চেক করে নিলাম, দেখলাম না এবার হয়ে গেছে। এবার সেটাকে আমি দেখুন ডিমোল্ড করছি। দিয়ে বাটার পেপারটা আস্তে করে তুলে দিলাম। বন্ধুরা একবার এটার লুকটা দেখুন, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। এবার দেখুন এই যে পুরো হয়ে গেল আমার। বন্ধুরা কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন অবশ্যই।